মানে আমারটা আর কি। এবার সকলে ফুল বেল পাতা হাতে নেন।
জল লাগবো, জল লাগবো, জল লাগবো।
বলে ও জয় গুরু। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 বল, হরি মধুর প্রেম ধ্বনি কহ রাধে কৃষ্ণ বলে। প্রভু নিতাই চৈতন্য দত্ত শ্রী রাধারানী কি জয় জয়। সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। এবার শুনেন, এখন কি? এখন হলো গুরুদেবের পূজা আমরা আরম্ভ করবো। গুরু পূজার আগে জানতে হইব গুরুদেব কি? আমরা তো সবাই জানি, আবার শিখাইলে আবার কোনোই জানি না। বেজালের লেগে আমরা এক্সপার্ট। গুরু শব্দের অর্থ কি? গুরু শব্দের অর্থ হইল অন্ধকার, গুরু শব্দের অর্থ হইল আলো। অর্থাৎ যিনি যেই নরাকৃতি পরম ব্রহ্ম রূপে ভগবানের প্রদত্ত যেই আমার এই চিন্ময়ী ভগবান, যার কারণে আমরা এই অন্ধকার প্রদীপ থেকে আলোর শরণাপন্ন হয়েছি, সেই তো গুরু। ভবপাশ বিনাশায় জ্ঞান দৃষ্টি প্রদাশিনে। অর্থাৎ ভব শব্দ তো কি আমাদের এই পৃথিবী, ভব শব্দ তো পৃথিবী না। পাশ শব্দের অর্থ কি? পাশ শব্দ অর্থ হলো গিট্টু বা বন্ধ। ভবপাশ, এটা হলো কি গলপাশ, এটা হলো গলপাশ আর ওইটা হলো ভবপাশ। যে ব্যক্তি যার উদ্দেশ্যে, যার কৃপা হইলে এই ভবপাশ থেকে চিরমুক্তি অর্থাৎ জীবমুক্তি ঘটে, উনি হলো গুরুদেব। বুঝতে পারছেন? নরাকৃতি পরম ব্রহ্ম, এই বাবু, নরাকৃতি পরম ব্রহ্ম অর্থাৎ সেই নররূপী ভগবান পরমেশ্বর, আকৃতিটা হইল পুরুষের ন্যায়। নর শব্দের অর্থ পুরুষ না, লিঙ্গ না এটা? নর হইল নরাকৃতি, অর্থাৎ আকৃতিটা হইল পুরুষের ন্যায়। উনি পূর্ণ ব্রহ্মস্বরূপ, উনি পরম ব্রহ্ম, উনি এক, উনি নিত্য, উনি সত্য। অর্থাৎ যার কৃপায় এই ভবপাশ থেকে আমরা মুক্ত হই, যার কৃপার ফলে এই মায়ার বন্ধন থেকে মুক্ত হই, যার কৃপার ফলে আমাদের এই সংসার নামক যে মায়া, মায়া যার কৃপায় কেটে যায়, উনি গুরু। যত অপরাধ, যত কুকীর্তি, যত অপকর্ম করেছি, এই সকল কিছু যার চরণের স্পর্শে ত্রিপথ, অর্থাৎ এই ত্রিলোক যার চরণের স্পর্শে শোধিত হয়, সে হইল গুরুদেব। কথা বুঝছেন? আমরা একটা কথা আছে, ঈশ্বর এক সদ্গুরু। ঈশ্বরই যদি সদ্গুরু হয়, তাহলে আমার গুরুদেব তো ঈশ্বর, আমার গুরু তো পরম ব্রহ্ম। আবার কি বলছে? নরাকৃতি পরম ব্রহ্ম রূপায় জ্ঞানহারিণী, আত্মজ্ঞান প্রদায়ক তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যার পূর্ণ কৃপার ফলে আমাদের অন্তরের আত্মজ্ঞান, আত্ম উপলব্ধি করতে হবে। আপনি যদি নিজেকে চিনেন, তাহলে সকল কিছু করতে পারবেন। আত্ম উপলব্ধি করাটা হলো আমাদের বিষয়। আর আত্ম উপলব্ধি করতে হলে কি করতে হবে? গুরুদেবের কৃপা থাকতে হবে, তাই না? গুরুদেবের কৃপা কিভাবে থাকবে? আজকে মাধবদীতে এত বড় আয়োজন, বিশাল বড় আয়োজন, ঢাকা, নরসিংদী, মুন্সিংদী সব মানুষ দেখবো। আজকে গুরু পূজা, গুরুদেবের রাজ সিংহাসনে বসাইয়া ওনার গুণগান করতেছেন, সবকিছু করতেছেন, এটাই গুরু পূজা, তা কিন্তু না। প্রতিনিয়ত ত্রিসন্ধ্যা করবেন। গুরুদেব কখনো আপনার কাছে খাবার চাইছে? খাবার তো চায় নাই। গোপাল ঠাকুরের পূজা দেন না, গোপালে খাবার চায়? চায় না। আপনি মনের থেকে বুঝতেছেন। তদ্রূপ গুরুদেবের কি করতে হইব? এই তিনবার আপনি অজপা নাম জপতে হবে, গুরুদেবের ধ্যান করতে হবে। এটা হইল ওনার পূজা। এই যে মানুষ পূজা, কথা বুঝছেন? তাহলে আমরা সকলে বুঝছি যে গুরুদেব উনি কে? উনি আমাদের কি নরাকৃতি রূপ, সেই পরম ব্রহ্ম। জয় জয় নিতাই গৌর। হরি হরি বল, হরি বল, হরি হরি বল। রাধে কৃষ্ণ বলে নিতাই চৈতন্য রাধারানী কি জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি। এখন আমরা কি করব? ধ্যান করব। কেমন? ধ্যানটা আসলে কি? ধ্যানমূলম গুরুমূর্তি। মন্ত্রে কিন্তু লেখা আছে ধ্যানমূলম গুরুমূর্তি, পূজামূলম গুরুপদ, মন্ত্রমূলম গুরুবাক্য, মোক্ষমূলম গুরু কৃপা। অর্থাৎ এই যে মন্ত্রগুলো আমরা বলতেছি, মন্ত্র কি? মন্ত্র হইল এই গুরুদেবের যে বাক্য, মুখ নিঃসৃত যে বাণী, গুরুদেবের কি কথা হইতে পারে? গীতার মধ্যে ভগবান কি লেখছে? ভগবান অর্থাৎ শ্রী ভগবান উবাচ। প্রত্যেকটা শ্লোকে লেখা আছে না, ভগবান কতবার যে কয়টা শ্লোক বলছে এর আগে লেখা নাই শ্রী ভগবান উবাচ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন। এটা তো এইভাবে হইতো, তাকে হয় নাই। অর্থাৎ কি ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, উনি বাণী দিয়ে গেছে। তদ্রূপ আমাদের পূজা যে করবেন, পূজার মন্ত্রটা কি? গুরুদেব যেভাবে পথ প্রদর্শক হয়ে যে নির্দেশ দিচ্ছে আপনাদেরকে, ওইভাবে চলবেন। গুরু মুখ নিঃসৃত যে কথাগুলো, এটাই হইল বাণী, এটাই মন্ত্র। ধ্যান কি? এই যে আপনি ধ্যান করে না, যোগী ঋষি মুনিরা ধ্যান করে, আপনার ধ্যান কি? সেই গুরুদেবের আকৃতি বর্ণন করে আপনার ধ্যান। গুরুমূর্তি হৃদয় পদ্মাসনে স্থাপন করিয়া মানস উপাচারে পূজা করেই দেন। অর্থাৎ গুরু মূলম ধ্যানমূলম গুরুমূর্তি, মন্ত্রমূলম গুরুবাক্য, পূজামূলম গুরুপদম। অর্থাৎ পূজা কোথায় করব? গুরুদেবের চরণ শ্রীপাদপদ্ম দর্শন করবো, সেটাই পূজা। গন্ধ পুষ্প ধূপ দীপ দিলে কিন্তু পূজা না। যজ্ঞ কিন্তু পাঁচ প্রকার: পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, ভূতযজ্ঞ, নিযজ্ঞ। পিতৃযজ্ঞ কি আগুন ধরাইলে যে যজ্ঞ সেটা। পিতামাতার সেবা শুশ্রূষা করবেন জীবিত অবস্থায়, মৃতর পরের কার্যের দরকার নাই। জীবিত অবস্থায় যদি কোনো সন্তান তার মাতৃ এবং পিতা মাতৃর সেবা শুশ্রূষা করে, কখনোই তার অপার্থিব, তখন কিন্তু তার গুরুদেব প্রসন্ন থাকে। কারণ পিতামাতা তো মহাগুরু, তার কার্য করতেছে, তখন সে আমাদের যে পরম দয়াল গুরুদেব, উনি অচ্যুত হন যে না, আমার সন্তান তার মহাগুরুকে
লাল ফুল আছে না?
পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, দেবতাদের পূজা অর্চনা করেন, ওইটা কি? দেবযজ্ঞ। ঋষিযজ্ঞ, ঋষিদের উদ্দেশ্যে এই যে অঞ্জলি পূর্বক আমরা জল তর্পণ করি, এই হলো ঋষিযজ্ঞ। ভূতযজ্ঞ, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিতে ঈশ্বর, ঈশ্বর সর্বভূতে বিরাজমান, এই জন্য পশু পাখি লালন পালন করাটা হইল ভূতযজ্ঞ। নিযজ্ঞ অতিথি পরায়ণ, অতিথি পরায়ণ এটা হইল আপনার নিযজ্ঞ। পাঁচটা যজ্ঞের মধ্যে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ কি? আর এখন আমরা করতেছি গুরু পূজা। গুরু।
ধ্যানটা বুঝলেন? এবার মুখ্য গুরু কৃপা, অর্থাৎ আমি পূজা করব, আমি ধ্যান করলাম গুরুদেবের। মন্ত্র কি আমার? আমার মন্ত্র গুরু বাক্য হইলো আমার মন্ত্র। পূজাটা কোথায় করবো? গুরুপদে পূজা করবো। হ্যাঁ, ওনার শ্রীপাদপদ্মে সব আমার কায় মনোবাচা, অর্থাৎ যত কিছু আছে, সকল শুভ অশুভ সকল কিছু অর্পণ করবো ওনার চরণে, উনিই তো ভালো বুঝবেন। মুখ্য লাভটা কি? গুরুর কৃপাটাই আমাদের মুখ্য লাভ। আর মনে রাখবেন, গুরু কৃপা ঈশ্বরের কৃপা। আচ্ছা, এখন আমরা সেই গুরুদেবের অপার্থিব যে মূর্তি, সেই মূর্তি আমরা চিন্তা করব। সকলে হৃদয়ে হাত নেন, সকলে সহস্র দলে গুরুদেবকে বসান, ওনার চরণ গুরুদেব বসান, ওনার শ্রীপাদপদ্ম আপনার মস্তকে বসান। এখন ওনার আকৃতি বর্ণন, এটা হলো ধ্যান, এটা বলবেন আমার সাথে সাথে। বলেন, নম ধ্যায়েৎ শিরসি শুক্লাব্জে দ্বিনেত্রং দ্বিভুজং গুরুং শ্বেতাম্বর পরিধানং শ্বেত মাল্যাদি লেপনং ধরাভয় করং শান্তং করুণাময় বিগ্রহং বামেন উৎপল ধারিণ্যা সক্তা লিঙ্গিত বিগ্রহং ষড়াননং সুপ্রসন্ন সাধক অভীষ্ট দায়কং নমো পরম আরাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রীগুরু শ্রীপাদুকা পূজয়ামি নমঃ। এবার বলেন যে গুরুদেবের যে ধ্যানটা করলেন, এটার সাথে গুরুদেবের পূর্ণাঙ্গ সব সকল কিছু মিল আছে কিনা? মিল আছে কিনা? কি মিল আছে বলেন? ওনার সাথে মিল আছে, অর্থাৎ কি? দেওয়া ছিল শিশুকাল, অর্থাৎ আপনার শিরে ওনার শ্রীপাদপদ্ম রেখে ধ্যানটা করবেন। শ্বেতাম্বর পরিধানাং শ্বেত মাল্যাদি লেপনম, অর্থাৎ উনি শ্বেতকল্প বস্ত্র পরছে, শ্বেতমালা ওনার গলায় ঝুলছে। বামেন উৎপল ধারিণ্যা সক্তালিঙ্গিত বিগ্রহ, অর্থাৎ ওনার বাম পার্শ্বে সক্তালিঙ্গিত, এটা হলো স্ত্রীলিঙ্গ আর কি, সক্তালিঙ্গিত, শক্তি সত্তা, শক্তি হলো নারী, অর্থাৎ স্ত্রী গুরু, সক্তালিঙ্গিত বিগ্রহ, ষড়াননম, অর্থাৎ প্রসন্ন বদনা, সদা হাস্যোজ্জ্বল।
সুপ্রসন্ন সাধক অভীষ্টদায়ক, অর্থাৎ যে ব্যক্তি একাগ্র চিত্তে গুরুদেবের সেবা করবে, তাকেই গুরুদেব অভীষ্ট মনোবাঞ্ছা পূর্ণ করবে। সাধক এখানে বলে গেছে, সাধক অভীষ্টদায়ক, অর্থাৎ সাধককে সকল কিছু অভীষ্ট উনি প্রদান করেন। উনি হল গুরুদেব। গুরু জয় গুরু, শ্রী গুরু। হরি হরি বল, হরি বল, বল হরি জয় গুরু, শ্রী গুরু প্রেমানন্দে, হরি হরি বল, হরি বল, বল হরি জয় গুরু, শ্রী গুরু প্রেমানন্দে, হরি হরি বল, হরি বল, বল হরি বল। আদ্যা শক্তি মহামায়া কি, আদ্যা শক্তি মহামায়া কি, আদ্যা শক্তি মহামায়া কি, পরম দয়াল সচ্চিদানন্দ গিরি মহারাজ কি, ওয়াইপুর গিরিধাম কাশী ধাম কি, ভোলানাথ শিব শঙ্কর কি, নীলকণ্ঠ শিব সহিত জগদ্ধাত্রী দুর্গা দেবী কি, আপন আপন গুরু মহারাজ কি, আপন আপন গুরু মহারাজ কি, আপন আপন গুরু মহারাজ কি, আপন আপন গুরুধাম বৃন্দাবন ধাম কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, আপন আপন মাতা পিতা কি, গুরুদেবের মহা মহা পূজা কি। হোম কালী জয়, হোম কালী জয়, হোম কালী জয়, হোম হোম। সত্যম শিবম সুন্দরম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। এবার, হ্যাঁ, এখন এগুলো উপরে উঠে আপনারা যেখানে আছেন ওইখান থেকে মনে মনে চিন্তা করেন।